আপনারা এরকম নাচতেছেন কেন ভাই?
ভাই। হ্যাঁ নাস্তাসি ভাই, আজকে ইতিহাসের প্রথম যে গ্যানেটের চুলার মধ্যে দুইশো পঞ্চাশ কেজি ওজন দেওয়া যাবে।
নাচতেছেন কেন? মানে উনি হচ্ছে, আপনি কত কেজি?
আমি ষাট কেজি, উনসত্তর, আটান্ন কেজি।
আমি আটান্ন কেজি। আটান্ন কেজি এবং ষাট কেজির দুইজন মানুষ কিন্তু দেখেন একেবারে চুলার উপরে, দেখেন নাই
এই দেখেন নাচানাচি করতেছে না চুলার উপরে। এই চাকুটা কিন্তু এখন টান দিলে হাত কাটে যাবে।
কাটবেই। আচ্ছা,
তো এইখানে যদি আপনার যদি দাগ না পড়ে, একটা স্পট না পড়ে, যে মানে এটা অরিজিনাল গ্যানেট, যেগুলো আপনার ম্যাট করা থাকে সেগুলো দেখবেন এই চাকু দিয়ে ডলা দিলে কিন্তু কি স্পট পড়ে যাবে।
হুম, পড়ে যাবে।
চুলাটা কিন্তু জ্বলতাছে, আগুন কোথায় দেখা যাবে না, আমি আপনাদেরকে দেখাই যে ফিঙ্গারের মাধ্যমে চুলাটা জ্বলবে।
আগুন কোথায়? One touch finger.
আপনার একটু ওয়ান টাচ, ওয়ান টাচের মধ্যে জ্বলবে, কিন্তু আগুন জ্বলতাছে ভাই, আগুন নাই।
আচ্ছা আচ্ছা, না এখানে তো কোনো আগুন দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে আগুন? আগুন দেখা যাচ্ছে না, কেন জানেন?
কেন ভাই?
এইটার আগুনটা হলো সম্পূর্ণ নীল আগুন। যদি লাল আগুন থাকতো তাহলে আগুন বোঝা যেত।
আচ্ছা,
এখন আমি দেখেন এই আগুনটার মধ্যে, এই যে দেখেন আমি আগুনটা জ্বালা দিলাম, ওই দেখেন চুলা কোথা থেকে ধরলো।
ওরে ওরে, আসলেই তো ভাই ম্যাজিক করলেন নাকি?
এগুলা অনেক চুলাতে এই ছাবিগুলা থাকে না, এই কারণে লাল আগুন হয়।
থাকে না। জি,
এটা যদি আপনি ব্যবহার করেন, ব্যবহার করতে করতে যদি এগুলি ভিতরে ঢুকে যায়, সেক্ষেত্রে আপনি সমান সমান করে দিলে নীল আগুন থাকবে।
হুম। ধরেন আমার বাসায় বাচ্চা আছে, এখন হচ্ছে দুধ বসায় দিছে ওর জন্য বা কফি বসায় দিছে, কিন্তু ওর আম্মু আসলে ওরে নিয়ে ব্যস্ত, এই মুহূর্তে হচ্ছে পানি পড়ে গেছে অটোমেটিক।
হুম, পড়ে গেছে, চুলা অফ হয়ে যাবে অটোমেটিক।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের হচ্ছে গ্যাসের চুলা। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে মিয়াকো ব্র্যান্ডের চুলাগুলো কিনতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে আব্দুর রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার এখানে দেখতেছি অনেক অনেক হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের চুলার কালেকশন রাখছেন, স্পেশাল ভাবে আপনি আজকে কোনটা নিয়ে কথা বলবেন?
আজকে আসলে নতুন চুলা নিয়ে কথা বলবো, বাংলাদেশের দুই হাজার চব্বিশের একদম আপডেট মিয়াকোর বিএমডাব্লিউ বিএমডাব্লিউ বানার।
এটা এইটা বিএমডাব্লিউ মডেল বলে তাই তো?
এবং আপনারা দেখেন যে চুলা আজকে বাংলাদেশের এই সর্বপ্রথম একদম লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
অনেক চুলা দেখবেন এই মাঝখানের জিগটা থাকে সাদা, এবং এটা কিন্তু চুলার সাথে ম্যাচিং করে কালার কিন্তু সেম।
হুম, সাদা, মানে চুলার এই যে যে গ্রানাইটটা আছে এইটার কালার যেটা, এখানে যে প্লেটটা আছে এটাও কিন্তু দর্শক দেখছেন same colour.
আপনি একটু দেখেন গ্রানাইটটা, হ্যাঁ same colour, same colour কালো।
আচ্ছা,
অনেকে কিন্তু চায় ভাই এই চুলার এই জায়গাটা কিন্তু থাকে সাদা, তো এই জায়গাটা থাকে সিলভারের, স্টিলের, আর এটা হলো পিতলের, এটা হলো পিতলের।
সাদা সিলভারের বা স্টিলের। আচ্ছা, ওয়াও, দেখেন এটা কিন্তু,
এখানে হলো আপনার একদম দেখেন ব্ল্যাক এবং নন ম্যাগনেট, এটা আমি চুমুক দিয়ে দেখা দিব।
আচ্ছা দেখাই দিব আমরা
আর এই জায়গাটা থাকবে পিতলের। এটা অনেকগুলা চুলা থাকে অ্যালুমিনিয়ামের। তো এই চুলাটা বাজারের সবচেয়ে অনেক দামি চুলা, কোয়ালিটি চুলা।
অ্যালুমিনিয়ামের মধ্যে। আচ্ছা,
আমি একটু দেখাই যে আমার কাছে একটা ম্যাগনেট আছে, এই যে দেখেন, এই যে এই যে বানারটি দেখেন, ম্যাগনেট ধরে না, ধরছে ধরে নাই।
ম্যাগনেট আছে বার্নারের মধ্যে কিন্তু আপনারা দেখেন ম্যাগনেট ধরে না।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ধরে না, দেখছেন?
এই যে দেখেন এখানে কিন্তু
মানে এটা পরে দেখেন, এটা অরিজিনাল মানে আপনার Still.
stainless steel.
এখন দেখেন, এই যে দেখেন, এই দেখেন ম্যাগনেটটা ধরে রাখছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ম্যাগনেটটা ধরে গেছে, দেখেন
কেন ধরছে? এটা হলো আপনার মনে করেন মানে স্টিল অরিজিনাল না।
স্টিল না। আচ্ছা,
তো এই জায়গাটা কিন্তু আবার একটা জিনিস দেখেন আপনি, অটো সেন্সার আছে।
ও আচ্ছা ভাই, আমি এই প্রশ্নটাই আপনারে ঠিক এখন করতাম যে আমরা চুলার মধ্যে দেখতাম হচ্ছে জাস্ট স্পার্কের জন্য একটা হচ্ছে ই দেওয়া থাকে, আর আপনার চুলার মধ্যে এইখানে যেটা দেখতেছি এটার হ্যাঁ এটার স্পেশাল কাজটা কি?
এই যে দুইটা, আপনারা সবসময় চুলার দেখছেন একটা থাকে, এখানে দুইটা দেওয়া। এটা স্পেশাল কাজটা হলো আপনার ভাতের মার জল পানি পড়লে অটোমেটিক চুলাটা বন্ধ হয়ে যাবে।
মানে ধরেন আমার বাসায় বাচ্চা আছে, এখন হচ্ছে দুধ বসায় দিছে ওর জন্য বা কফি বসায় দিছে, কিন্তু ওর আম্মু আসলে ওরে নিয়ে ব্যস্ত, এই মুহূর্তে হচ্ছে পানি পড়ে গেছে, অটোমেটিক গ্যাস।
হুম, পড়ে গেছে, চুলা অফ হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, আর আপনি একটা জিনিস দেখেন, এটা বিএমডাব্লিউ বানার এবং সম্পূর্ণ পিতলের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার।
আচ্ছা, কপার,
আর এই জায়গাটার সাথে আপনি ম্যাচিং করে সম্পূর্ণ দেখেন একবারে লেটেস্ট একটা জিনিস এটার সাথে সেট করা হয়েছে।
হুম,
এই ইতিহাসের প্রথম এই বাংলাদেশে সর্বোচ্চ হাই কোয়ালিটির চুলা এই বিএমডাব্লিউ মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা এই বাজারে আছে, যেটা পঁচিশ কেজি ওজন, পঁচিশ কেজি ওজন,
আচ্ছা, পঁচিশ কেজি ওজন, এটার সম্পূর্ণ ওয়েট হবে পঁচিশ কেজি,
পঁচিশ কেজি ওয়েট। মানে এটা আমার মতন মানুষ আগলা করতে গেলে বাঁকা হয়ে যায়, দুইজন লোক লাগে।
একটু কষ্ট হবে।
আমি একটু দেখাই আপনাদেরকে, এই চুলাটা একটু নামাবো, একটু খেয়াল করেন নিচে, এই দেখেন এটা দুইজন মানুষে লাগবে।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে দেখেন দুইজন মিলে কিন্তু নামাচ্ছে।
এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, গ্যানেটটা যেটা প্রমাণ দেখা দিচ্ছি আমি, একটু দেখেন ভাই।
আচ্ছা ভাই, ভেঙে গেছে তো। আপনারা এরকম নাচতেছেন কেন ভাই?
হ্যাঁ নাস্তাসি ভাই, আজকে ইতিহাসের প্রথম যে গ্যানেটের চুলার মধ্যে দুইশো পঞ্চাশ কেজি ওজন দেওয়া যাবে।
নাচতেছেন কেন? মানে উনি হচ্ছে, আপনি কত কেজি?
আমি ষাট কেজি, উনসত্তর, আটান্ন কেজি।
আমি আটান্ন কেজি। আটান্ন কেজি এবং ষাট কেজির দুইজন মানুষ কিন্তু দেখেন একেবারে চুলার উপরে।
এই দেখেন নাচানাচি করতেছে না চুলার উপরে, মানে অনেকে বলে চুলা ফাইটা যা,
দেখেন, ও রে দেখেন, আচ্ছা দেখেন এখানে কিন্তু চুলাটা যেরকম ছিল চুলাটা কিন্তু এখন হুবহু সেম, মানে কোনো ধরনের একেবারে কোনো ধরনের কিন্তু একটা কিন্তু কোনো ধরনের একটা স্পট কিন্তু চুলার মধ্যে আপনারা কিন্তু দেখাতে পারবেন না, দুইটা মানুষ।
সেম। এই দেখেন, এই যে এই যে উড়া দিলাম দেখেন। আর এইটা অরিজিনাল গ্যানেট যে, সেটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিব।
আচ্ছা,
আমি একটা চাকু দিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই চুলাটা হলো সম্পূর্ণ দেখেন তিন বানারের কিন্তু এটা, এই একটা বানার, দুইটা বানার, তিনটা বানার।
এটা কিন্তু
অনেক সময় আমরা এক কাপ চা জাল দিতে হয় ছোট পাতিল বসায়, এই জন্য এখানে ছোট পাতিল দেওয়ার জন্য আপনার ছোট একটা পাতিলের জন্য একটা ছোট চুলা।
বসায়া, এই যে এখানে কিন্তু এটা কিন্তু ছোট পাতিলের জন্য কিন্তু এখানে কিন্তু একটা ই দেওয়া আছে, চুলা দেওয়া আছে।
এই যে দেখেন আমি একটা চাকু নিলাম, অনেকে বলে ভাই এটা তো তারের সোফা দিয়ে ইউজ করা যাবে।
আচ্ছা, চাকু,
এই যে চাকু দিয়ে আমি দেখেন ডলা দিলাম, কোথাও দেখেন তো আপনি দেখেন তো কোনো জায়গায় কোনো স্পট পড়ছে নি, একটু দেখেন আমি আছে এক ফোঁটা, এই দেখেন চাকু দিয়ে আমি ঘষি, কোনো স্পট পড়ছে?
এই যে দেখেন একেবারে, না আমি একটু ক্লোজলি দেখাই দর্শক আপনাদেরকে, না কোনো স্পট নাই,
এই চাকুটা কিন্তু এখন টান দিলে হাত কাটে যাবে।
কাটবেই। আচ্ছা,
তো এইখানে যদি আপনার যদি দাগ না পড়ে, একটা স্পট না পড়ে, যে মানে এটা অরিজিনাল গ্যানেট যেগুলো আপনার ম্যাট করা থাকে সেগুলো দেখবেন ওই চাকু দিয়ে ডলা দিলে কিন্তু কি স্পট পড়ে যাবে।
হুম, পড়ে যাবে
সেটা কিন্তু আপনার অরিজিনাল। এই যে চুলাটার ওজন যে পঁচিশ কেজি, এইটা কি দিছে এটা আপনি বুঝেন যে গ্যানেট যদি না হয় তো এত ওজন হবে না।
পঁচিশ কেজি, হ্যাঁ আসলেই। আচ্ছা ভাইয়া, আমার একটা কথা কোশ্চেন ছিল আপনার কাছে।
আর আমি আজকে আপনাদেরকে এই চুলাটা,
আপনার গ্রানাইট বুঝতে পারলাম আমি যে হচ্ছে এটা স্কেচ প্রুফ সবই ঠিক আছে, কিন্তু এটা পুরুত্ব কতটুকু, মোটা কতটুকু হবে?
এটা আপনার টেন এম এল, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এটা কিন্তু টেন এম এম এর মধ্যে কিন্তু মোটা হবে, চুলাটার পুরুত্ব হবে।
চুলাটা, হ্যাঁ,
আর ব্যাক পার্টে কি অ্যানোড হার্ড অ্যানোডাইজ কোটিং করে দেওয়া আছে নাকি?
নিচে হাঁটানোটাই সেটা হলো আপনার যে স্টিলের যে শিকটা আছে, আমরা যেটা স্টিলের আলমারি তৈরি করি, ওগুলা কিন্তু জংমং ধরে না কখনো।
হ্যাঁ, ধরে না।
তো ওই জিনিসটা হলো আপনার এখানে লাগানো।
আচ্ছা, ব্যাটারি সিস্টেম আছে কিন্তু।
এখানে একটা ব্যাটারি সিস্টেম আছে, এই যে দেখেন, এই ব্যাটারি দ্বারা চুলাটা আপনি মনে করেন যে বছরের পর বছর জ্বালাইতে পারবেন।
আচ্ছা,
এখানে যে যে ছাবি আছে, চারটা ছাবি আছে।
এই যে দেখেন দুইটা চাবি, এই পাশে দুইটা চাবি।
অনেক সময় আমরা চুলা বাসা বাড়িতে দুই এক বছর জ্বালানোর পরে চুলা লাল আগুন হয়, তো এগুলা অনেক চুলাতে এই ছাবিগুলা থাকে না, এই কারণে লাল আগুন হয়।
আচ্ছা, থাকে না। জি,
এটা যদি আপনি ব্যবহার করেন, ব্যবহার করতে করতে যদি এগুলি ভিতরে ঢুকে যায়, সেক্ষেত্রে আপনি সমান সমান করে দিলে নীল আগুন থাকবে।
হুম, এগুলা কি নিজেরাই করতে পারবে?
এটা নিজেরাই করতে পারবে প্রত্যেকটা যারা ঘরে আপনি ইউজ করবেন।
আচ্ছা,
এই ছাবিগুলো ওয়াশেবল, এই ছাবিটা সম্পূর্ণ খোলা যায়, এটা মেটালের ছাবি।
এই যে দেখেন। আচ্ছা, অনেক দর্শকের কমপ্লেইন থাকে, আমরা অনেক সময় কমেন্ট পাই যে হচ্ছে এই যে যে চুলা অনেক ধরেন হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে চুলা কিনে, কিন্তু দুই দিন পরে হচ্ছে নবগুলা ভেঙে যায় এবং পরবর্তী।
চুলাকে ভেঙে যায় না, আমি দেখাই যদি এটা ভেঙে যা, আপনাদেরকে আমি দশ বছরের নতুন দিয়ে দিব।
আচ্ছা
এই যে ফালা দেখাইলাম, এটা ভাঙার কোনো ভয় না, এটা প্লাস্টিক ফাইবার না, এটা হলো আপনার অরিজিনাল মেটালের।
আচ্ছা, মেটালের
মেটাল আপনার আগুনও পুড়ে না, এবং মেটাল যদি আপনি বাইরান তা বাঁকা হবে কিন্তু ভাঙবে না।
পুরে না, হুম, ভাঙবেন আসলেই।
তো আমি এই যে দেখেন, এটা এই যে পুশ সিস্টেম, এগুলো অটো ফিঙ্গার সহকারে আমি একটু জ্বালা দেখা দিচ্ছি।
আচ্ছা,
ছোট একটা স্ট্যান্ড থাকবে, এটা প্রত্যেকটা চুলার সাথে একটা স্ট্যান্ড থাকবে।
এটা ছোট বাড়ির জন্য। হুম,
আজকে লেটেস্ট লেটেস্ট কিছু চুলা নিয়ে আসছি এখানে, মিয়াকো ব্র্যান্ডের একদম নতুন কোয়ালিটি এবং আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে তিন বার্নার, এটা হচ্ছে বিএমডাব্লিউর কিন্তু আরো একটা মডেল দর্শক, এটা দুই বার্নারের মধ্যে হবে।
এই যে দুই বানার, বিএমডাব্লিউ দুই বানার, তিন বানার, দুই বানার, দুই বানার, আমি
আচ্ছা, ফিচারগুলো তো সব সেম তাই তো?
সেম
আচ্ছা, এটাতে যেই ফিচার আপনারা পাচ্ছেন দর্শক, এখানেও কিন্তু আপনারা সেম ফিচার পাচ্ছেন, জাস্ট হচ্ছে বার্নার হচ্ছে একটা কম বেশি।
কম বেশি।
আচ্ছা,
এই চুলাটা হলো অরিজিনাল, যে দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়ান
এই যে দেখেন, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান একটা প্রোডাক্ট কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
প্রোডাক্ট। আরেকটা চুলা আমি দেখাই আপনাদেরকে, একটু খেয়াল করেন, বিএমডাব্লিউর ভিতরে সবচেয়ে বড় বানার যেটা, এই একটা চুলা একদম ফুল ব্ল্যাকের ভিতরে, অরিজিনাল আপনার মালয়েশিয়ান, একদম কোয়ালিটি ফুল একটা চুলা, খুদা করে লেখা।
আচ্ছা, হুম, এই একটা চুলা একেবারে খোদাই করে লেখা আছে কিন্তু।
আর এখানে দেখেন আপনি যেই চুলাটা দেখাচ্ছি সেম একই রকমের কালার হবে।
আচ্ছা,
আপনারা একটু খেয়াল করেন, একই রকমের কালার, কত বড় বানার, আপনি চিন্তা করতে পারবেন না যে যারা এই ধরনের এই বানারটা পড়ে গেছে এটার উপরে, না ফাটে নাই, ফাটে নাই ভাই, কোনো ফাটা ফাটার ভয় নাই।
বার্নার দেখেন। আচ্ছা, এই যে দেখেন ভাই, ভেঙে গেছে তো, এত ফাটছে নাকি একটু দেখি দাঁড়ান। ও আচ্ছা,
এটা হলো আপনার এমন একটা চুলা, এটা কখনো ফাটবে না, ভাঙবে না।
হুম,
এরকম চুলা বাংলাদেশে কোম্পানিরা দিছে, কিন্তু ফাটা ভাঙার কোনো ভয় নাই।
ভয় নাই, দেখেন কত চমৎকার ভাবে
এগুলা আপনারা দেখেন, এই যে দিকগুলা দেখেন একদম সমান, নড়াচড়া করবে না।
সমান।
এবং যদি উন্নত মানের চুলা কিনতে চান, এই যে এরকম ধরনের চুলা যদি আপনারা একটা চুলা কিনেন, আমার মনে হয় না বিশ পঁচিশ তিরিশ বছর আপনারা নষ্ট করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে এবং বাহিরে আমরা অনেক জায়গায় অনেক ধরনের চুলা দেখছি, বিশেষ করে হচ্ছে এই যে যে জিগটা আছে, এই জিগটা কিন্তু অনেকগুলাতে এই এই পাশে যে প্লেটটা বা এটা থাকে না, এর কারণটা কি, এটাতে দেওয়ার কারণ?
হুম, প্লেটটা ওইটা থাকে না হইলে অনেক সময় ধরেন আসলে কি একটু কম দামি বেশি দামের মধ্যে চুলা আছে, আপনি যত টাকা দেখবেন শরবত খাইতে গেলে গুড় কত মিষ্টি, আপনি শরবত খাইতে গেলে যদি আপনি চিনি কম দেন তাহলে মিষ্টিটা কম লাগবে।
আচ্ছা, যত গুড় যত গুড় তত মিষ্টি। আচ্ছা, হুম, কম লাগবে
আর যত আপনি চিন্তা করবেন চিনি কম, আহারে এক কেজি চিনি কিনছি আজকে যদি শেষ করে ফেলাই তাহলে আবার কালকে খামো কি।
খামুকে।
এখন আপনি যদি চিন্তা করেন আমি আজকে এক কেজি চিনি খরচ করে আমি ভালো করে খাই, তাহলে কিন্তু আপনি ভালো জিনিসই পাবেন।
হুম, ভালো জিনিস নিতে হবে,
তো এখন ভালো জিনিস কিনতে হলে তো আপনার টাকাটা ওই পরিমাণ দিতে হবে।
একটু ভালো দিতে হবে।
আমি কথা না বারে এই চুলাটার যে আগুন আছে এই আগুনটা একটু দেখাই দিই ভাই, আপনারা একটু খেয়াল করেন।
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আপনারটা দেখাই
এই যে চুলাটা দেখেন, এখানে আপনি এই যে ফিং আঙ্গুলটা দিবেন, দেওয়ার পরে এখানে একটা চাপ দিবেন, চুলাটা কিন্তু জ্বলতাছে।
দিলাম। আগুন কোথায়?
আগুন কোথায় দেখা যাবে না, আমি আপনাদেরকে দেখাই যে ফিঙ্গারের মাধ্যমে চুলাটা জ্বলবে।
One touch finger.
আপনার একটু ওয়ান টাচ, ওয়ান টাচের মধ্যে জ্বলবে, কিন্তু আগুন জ্বলতাছে ভাই, আগুন নাই।
আচ্ছা আচ্ছা, না এখানে তো কোনো আগুন দেখা যাচ্ছে না, কেন ভাই?
দেখা যাচ্ছে আগুন? আগুন দেখা যাচ্ছে না কেন জানেন? এইটার আগুনটা হলো সম্পূর্ণ নীল আগুন, যদি লাল আগুন থাকতো তাহলে আগুন বোঝা যেত।
আচ্ছা,
এখন আমি দেখেন এই আগুনটার মধ্যে, এই যে দেখেন আমি আগুনটা জ্বালা দিলাম, ওই দেখেন চুলাটা কোথা থেকে জ্বললো।
ওরে ওরে, আসলেই তো ভাই ম্যাজিক করলেন নাকি?
এটা হলো লাল আগুন দেখা যাচ্ছে, বোঝা যায় যে লাল আগুন আছে।
আছে,
নীল আগুন চুলার মধ্যে যে আছে দেখেন, কাগজের আরেকটা মাথা আমি জ্বালা দিচ্ছি, ওই দেখেন, ওই যে দেখেন অবস্থাটা দেখেন।
এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু আগুন দেখা যাচ্ছে না দর্শক।
এখন এই নীল আগুনের কারণে আপনার বাসা যে রান্না বান্না করবেন, কখনো আপনি যদি কিচেন হুড নাও লাগান আপনার ঘরের তেল কাজটা হবে না, হবে না, পাকের ঘর তেল কাজটা হবে না।
আচ্ছা, নাও লাগায় তেল কাজটা হবে না। আচ্ছা,
এখন আমি এই দেখেন একটু আমি বিদ্যুৎটা বন্ধ করে দিচ্ছি, আপনারা খেয়াল করেন, এই দেখেন অবস্থাটা।
আমরা লাইটটা একটু কমায় দিব। দেখেন ওয়াও, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন আগুনের ফোর্সটা জাস্ট আপনারা দেখতেছেন দর্শক, কত সুন্দর ভাবে কিন্তু দেখেন।
আমি এই চুলাটা নিয়ে কোনো কেরামতি করছি বা এটার যে আমি বানার ঘুরাইছি কোনো কিছু করছি, ছাবি নিয়ে মশলা মশলি করছি, একটু অফ করে দিলাম ভাই, একটু খেয়াল করেন, অফ করে দিলাম না, একটু খেয়াল করেন, ওয়ান টাচে চুলাটা জ্বলবে।
না ভাই, আপনার কোনো কেরামতি করেন না, কিছুই করেন না। এই যে জাস্ট আবার একবার দেখেন। হ্যাঁ,
দেখেন ওয়ান টাচে চুলা না জ্বললে আজকে চুলা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি, টাকা ছাড়া চুলা দিয়ে দিব ওয়ান টাচে যদি চুলা না জ্বলে।
এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু দেখেন একেবারে ফুলের মতো কিন্তু আগুন।
ফুলের মতন। অনেকে বলে ভাই চুলা নিয়ে ছাবি তিন বা চার বছর দেওয়ার পরে চুলা জ্বলে। আমার এমন একটা চুলা আপনি দেখেন ওয়ান টাচে চুলাটা জ্বলতে হবে, একটা চাপে চুলা জ্বলতে হবে।
দেখেন একটা চাপে।
যদি চুলা না জ্বলে সম্পূর্ণ চুলার টাকা আপনাদেরকে ব্যাক করে দিব। এবং এই চুলাটা দম দেওয়ার জন্য দেখাচ্ছি, এই যে দমটা দেখেন, আপনি দেখেন দমটা কিভাবে দিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, ও মানে এখন তো ভাই দেখতেছি বড় বার্নার জ্বলতেছে না, মাঝখানেটা জ্বলতেছে,
না মাঝখানেরটা জ্বলতেছে, এটা হলো মানে খাবার আমরা পোলাও বিরিয়ানি গরুর মাংস যখন দম দিই তখন।
কাচ্চি তেহারি। আচ্ছা,
আর এই চুলাটার আগুনটা যখন আপনি জ্বালা দিবেন তখন একটু কমাইতে চাইলে দেখেন একটু কমাইতে পারবেন।
কমাইতে পারবেন।
এটার আগুনটা কিন্তু অনেক নিচু, কিন্তু তাপ উঠবে আপনার পাঁচ ফিট উপরে, পাঁচ ফিট উপরে।
আচ্ছা, পাঁচ ফিট।
তো এই যে দেখেন আবারও, হুম আমি এই দেখেন এখন কিন্তু চুলা জ্বলতে আছে, কিন্তু আগুন কিন্তু নাই,
এখন কিন্তু আমরা লাইট দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু কোনো আগুন দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ব্লু শেকের আগুন।
দেখা যাচ্ছে না। মানে এই ধরনের চুলা আপনারা যদি ডাইরেক্ট গ্যাসে চালান ডাইরেক্ট গ্যাসে চালাইতে পারবেন, সিলিন্ডার গ্যাসে চালাইলে সিলিন্ডার গ্যাসে চালাইতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের যত গ্যাস আছে সব গ্যাসে এই চুলাটা চলবে।
এই চুলাগুলা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন সকল ধরনের গ্যাসে কিন্তু দর্শক।
আর আমি আবার আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো পঁচিশ কেজি, এটা হইলো আপনার মনে করেন চব্বিশ কেজি, এটা হলো চব্বিশ কেজি, চব্বিশ কেজি।
এটা হচ্ছে পঁচিশ কেজি, এটা হচ্ছে চব্বিশ কেজি।
এবং এই যে আবারও একটু দেখেন, এটা কিন্তু ছয় ঝিকের চুলা, মানে কোনায় কোনায় আপনি দেখেন এই যে ঘাট আছে, এই দেখেন ঘাটগুলা দেখেন।
আচ্ছা এই যে দেখেন, হুম
আবার একটু খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু পিতল, পিতল, বানারটাও পিতল।
দেখেন সম্পূর্ণ কিন্তু পিতল। এই যাবৎকালে আমরা আমরা কিন্তু অনেক চুলা দেখিয়েছি, কিন্তু মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এই চুলাটার মধ্যে কিন্তু একমাত্র যে গ্রুপিং গুলো আছে সবগুলা কিন্তু একেবারে পিতলের গ্রুপিং।
এবং এই চুলাগুলোর কথাই বলি, এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা
যদি ফেটে যায় আপনাদেরকে নতুন রিপ্লেসমেন্ট দেওয়া হবে। এবং যেই চুলা আজকে দেখছেন এখানে, এগুলি যদি আপনারা বাসা বাড়িতে ইউজ করেন, আমার মনে হয় পনেরো বিশ বছর আপনাদের চুলা আর কিনতে হবে না।
আচ্ছা, হুম আচ্ছা
তো এই চুলাগুলা যারা নেবেন, এগুলি সর্বনিম্ন বাজারে নর্মালে আপনি দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে, মিয়াকোর ওয়েবসাইটে রেট দেওয়া আছে এটা আঠারো হাজার পাঁচশো, এটা রেট দেওয়া আছে সতেরো হাজার পাঁচশো,
হুম এটা হচ্ছে ওয়েবসাইটে সতেরো হাজার পাঁচশো, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে।
সতেরো হাজার পাঁচশো, এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো দেওয়া আছে। তা আমরা আজকে আপনাদেরকে একবার পানির দাম দিব।
আচ্ছা আচ্ছা, এই চুলা
বাংলাদেশের এই চুলা সব থেকে বাজারে যত চুলা আছে, আপনার যত কোম্পানির চুলে বলেন, এটার থেকে উন্নত মানের আর কোনো চুলা নাই।
হুম নাই আসলে মিয়াকো কিন্তু চুলার জন্য কিন্তু খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে।
হ্যাঁ, মিয়াকোর এই যে এই একটা চুলা আছে দেখেন, এগুলো একটু দাম কম।
এই পাশে কিন্তু আরো একটা মডেল, এগুলা কিন্তু এই যে দেখেন,
এই যে তিন বানার, এই যে দেখেন অ্যালুমিনিয়াম এবং বানারটা কিন্তু ছোট, এগুলা দাম কম, এগুলা চুলা, এর একটা চুলা কিন্তু দশ বছর ব্যবহার করা যায়।
দেখেন আমরা কিন্তু সবই আপনাদেরকে দেখাচ্ছি। চুলা করা যায়,
তো আমি যে বললাম পনেরো বিশ বছর, আপনি বিশ বছর অনেকে বলবে আপনি কি বাঁচবেন ভাই? মানুষ কেউ বাঁচবে না, এক সেকেন্ডের গ্যারান্টি নাই।
মানুষ আসলে বাঁচবে না।
তো এই চুলাগুলা আপনারা যারা নিবেন, যদি এত উন্নত মানের একটা চুলা লাগাইতে চান, এটার মাপটা বলে দিচ্ছি।
হুম আচ্ছা, এটা সাইজটা বলে দিবেন।
সাইজটা হলো তিরিশ ইঞ্চি আর আঠারো ইঞ্চি, তিরিশ ইঞ্চি
লম্বায় হবে কিন্তু দর্শক তিরিশ ইঞ্চি এবং হচ্ছে সাইজে হবে হচ্ছে আঠারো, আর এই যেটা হচ্ছে একই মাপ।
আঠারো ইঞ্চি, এইটা একে মাপ। এই যে এই চুলাটা একে মাপ।
আচ্ছা একই মাপ।
আরো ধরেন উন্নত মানের চব্বিশ সালের এই চুলাটা, এই যে দেখেন একবারে লেটেস্ট চুলা।
আচ্ছা এই চুলাটা
এখানে যে তিনটা চুলা আছে, তিনোটা চুলাই মিয়াকোর সবচেয়ে দামি চুলা, লেটেস্ট চুলা।
এবং লেটেস্ট চুলা
তো আমি আজকে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারবেন
দুই হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আজকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব মাত্র পনেরো দিনের জন্য, পনেরো দিনের জন্য।
পনেরো দিনের জন্য, কিন্তু
আর আমাদের প্রাইসটা থাকবে পনেরো দিনের জন্য, পনেরো দিন পরে কিন্তু এই প্রাইসটা থাকবে না, রেগুলার প্রাইসে চলবে।
তখন কিন্তু রেগুলার প্রাইসে চলে যাবে। আমরা কিন্তু আমরা কিন্তু রেগুলার প্রাইসে বলে দিব এবং আজকে যে অফার প্রাইস থাকবে এটাও বলে দিব।
এই চুলাটার দাম ওভার প্রাইস থাকবে ভাই এক পনেরো দিনের জন্য।
অফারটা থাকবে শুধু পনেরো দিনের জন্য, আর রেগুলার প্রাইস যেটা বলে দেওয়া হবে ওইটা হচ্ছে রেগুলার ওয়েতে আপনারা পনেরো দিন পর পর্যন্ত নিতে পারবেন।
জি, এই চুলাটা ভাই সর্বনিম্ন বিক্রি হয় মনে করেন সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে আপনাদের জন্য একেবারে পানির দাম তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুই বানার।
তেরো হাজার পাঁচশো টাকা। ও রে দেখেন,
এটা অনেক বড় বানার, এটার আগুনটা আরো সুন্দর।
আমি একটু বার্নার যদি আপনাদেরকে ক্লোজ করে দেখাই, দেখেন বিশাল বড় কিন্তু বার্নার, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে তেরো হাজার পাঁচশো পনেরো দিনের জন্য। এই চুলাটা থাকবে আমাদের তেরো হাজার পাঁচশো।
এটাও কিন্তু দুই বার্নারের মধ্যে হবে, এটাও কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় নেবেন।
বিএমডাব্লিউ তেরো হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা,
এই চুলাটা থাকবে চোদ্দ হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশি,
এক হাজার টাকা বেশি। আচ্ছা, এক বার্নার বাড়ছে এবং হচ্ছে যে জন্য এক কেজি ওয়েটও বাইরে গেছে এটার মধ্যে, এবং এটা এটার প্রাইসও কিন্তু এক হাজার টাকা বেড়ে যাবে, মাত্র চোদ্দ হাজার
এক কেজি ওইটাও বেশি, চোদ্দ হাজার পাঁচশো। এটা পনেরো দিনের প্রাইস। যারা এই চ্যানেল থেকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন তাদের জন্য এই প্রাইস। আর যারা আউট ভাবে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখবেন তাদের জন্য কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা, এক টাকা কম নাই।
এই প্রাইস। হুম, কম হবে না, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার জন্য ভাই আমাদের এখানে যে আমরা সুমাইয়া ট্রেডার্স, মিয়া করে আমরা ডিলার, আর এটা মিয়া করে দোকান, এবং আমার দোকানে সাইনবোর্ড মিয়াকো লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মিয়া করে প্রোডাক্ট বিক্রি করি হোলসেল প্রাইসে।
এটা কিন্তু মিয়াকোর শোরুম কিন্তু এটা।
আপনি দেখেন পাইকারি রেটে নিতে পারবেন, যতগুলা কোম্পানির চুলা আমার এখানে আছে।
হুম, আছে
এবং আমার দোকান নাম্বারটা, দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ,
ট্রেডার্স চল্লিশ একচল্লিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা, বাংলাদেশ। আর স্ক্রিনে কিন্তু বারোশো পাঁচ।
ঢাকা বারোশো পাঁচ।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, টিএনটি নাম্বারটা হটলাইন নাম্বার, বিকাশ, নগদ সব কিছু আছে, আপনারা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।
হুম, সব কিছু কিন্তু তাদের নিতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে তারা কিভাবে নিবে?
তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন,
আচ্ছা, আপনাদের কাছে যে চুলাগুলা ইনস্টলেশন থেকে শুরু করে সার্ভিসিং থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট তো আপনাদের সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।